হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, নাশকতার ছয় মামলায় আগাম জামিন গায়েশ্বরের, অবশ্যই বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকমই নিত্য নতুন রাজনৈতিক খবর সবার আগে পাওয়ার জন্য। তাই চলুন বন্ধুরা, শুরু করা যাক। বিএনপির আঠাইশে অক্টোবরের সমাবেশ কেন্দ্র করে প্রধান বিচারপতির বাসভবনে হামলা সহ পৃথক ছয় মামলায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য গায়েশ্বরচন্দ্র রায়কে আগাম জামিন দিয়েছেন হাইকোর্ট। আগামী পঁচিশে মার্চ পর্যন্ত জামিন দিয়ে এরপর সংশ্লিষ্ট সেশন কোর্টে আত্মসমর্পণ নির্দেশ দিয়েছেন আদালত। আজ সোমবার রাজধানী পল্টন ও রমনা থানার এসব মামলার জামিন আবেদনের শুনানির পর বিচারপতি হাবিবুল গনি ও বিচারপতি আহমেদ সোহেলের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। জামিন আদার আবেদন পক্ষের শুনানি করে অ্যাডভোকেট নিতান রায় চৌধুরী আর রাষ্ট্রপক্ষে শুনানি করেন deputy attorney general Asaduzzaman Monir. Nitai Roy Chowdhury বলেন, প্রধান বিচারপতি বাসভবনে হামলা সহ পৃথক ছয় মামলায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য গায়েশ্বরচন্দ্র রায়ে আগাম জামিন মঞ্জুর করেছে আদালত। তাকে আগামী পঁচিশে মার্চ পর্যন্ত জামিন দেওয়া হয়েছে। এরপর সংশ্লিষ্ট সেশন কোর্টে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছেন। এজাহার থেকে জানা গেছে, গত আঠাশে অক্টোবর বিএনপির মহাসমাবেশ শুরুর আগে দলের নেতাকর্মীরা গাছের ডাল ভেঙে ও লাঠি দিয়ে প্রধান বিচারপতির বাসভবনের নামফলক গেটে হামলা চালায়। এক পর্যায়ে তারা ভেতরে ইটপাটকেল ছুটতে থাকে। এই ঘটনায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আওয়ামী লীগ ও দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গায়েশ্বরচন্দ্র রায়সহ ঊনষাট নেতাকর্মীর বিরুদ্ধে রমনা থানায় মামলা করে পুলিশ। সো বন্ধুরা, এই ছিল আমাদের একটা ছোট্ট আপডেট যেটি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই এই আপডেট সম্পর্কে আপনার কি মতামত সেটি আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি কোনো ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন সেটিও আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।